আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা অনেকে আছি যাদের ফোনে ডাটা চালু করার পর, এই যে এখানে দেখেন ডাটা চালু করার পর ই অপশান আসে। তো আমি ডাটাটা যদি চালু করে আপনাদেরকে দেখাই, তো আমি ডাটাটা অন করে দিলাম, আমার মোবাইল ডাটা। তো বন্ধুরা অন করার পর দেখেন এখানে কিন্তু ই অপশান এসেছে। দেখেন এই যে এখানে কিন্তু ই অপশান আছে। তো বন্ধুরা এখানে ই অপশানটা কেন আসে, তো আজকের এই ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনারা কিভাবে এই ই অপশানটা কিভাবে দূর করবেন। আবার বন্ধুরা আমি আর একটা কথা বলে রাখি, অনেকের ফোনে কিন্তু আবার G অপশান আসে, জি, এই যে সেম এই জায়গাতে কিন্তু অনেকেরই G অপশান আসে। তো এটা হচ্ছে অনেক সময় মোবাইলে অনেক সময় যে আগের যে ফোনগুলো ছিল সেগুলোর মধ্যে জি আসে, আর এখন জি আসে না, কিন্তু কিছু কিছু ফোনে এখনও জি আসে। তো বন্ধুরা এগুলো আসলে আপনারা কী করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা দেখেন আমি যদি এই ই অপশানটা সরাতে চাই, এখানে আমি যেহেতু ডাটা অন করেছি, অন করার পর কিন্তু এখানে ই এসেছে। তো আমি এখানে 4G অথবা 3G অথবা O2 আমার দরকার। তো আমরা এখানে 4G কীভাবে আনবো? তো এই 4G আনার জন্য আপনি হচ্ছে চলে যাবেন সেটিংসে। তো আমি স্ক্রল ডাউন করলাম, করার পরে এখানে দেখেন রয়েছে সেটিংস অপশান। তো আপনি এই সেটিংস অপশানের পরে ক্লিক করবেন। তো আমি সেটিংস অপশানে এবারে ক্লিক করলাম, করার পর বন্ধুরা দেখেন এখানে অনেকগুলো অপশান থাকবে আপনার ফোনে। আপনি চলে যাবেন কানেকশনে। তো কানেকশনে যাওয়ার পর আমি হচ্ছে কানেকশনে এখন ক্লিক করে দেবো। আচ্ছা, ক্লিক করার পর এখন মধ্যে এরকম একটা ইন্টারফেস শো করবে। পরপর একটু স্ক্রল ডাউন করবো, তারপর হচ্ছে আপনি এখানে দেখেন একটা অপশান রয়েছে মোবাইল নেটওয়ার্কস। তো আপনি এই মোবাইল নেটওয়ার্কসের পরে ক্লিক করবেন। আমি মোবাইল নেটওয়ার্কসের পরে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখেন এখানে আমি যখন এই অপশানটাতে ঢুকলাম, কানেকশনের পর হচ্ছে মোবাইল নেটওয়ার্কস। তো আমি মোবাইল নেটওয়ার্কসে ঢোকার পর আপনারা দেখেন এখানে রয়েছে মোবাইল নেটওয়ার্কস একদম নিচে, এই যে এটা। তো আমি এখানে ক্লিক করলাম, করার পর আমার কিন্তু এই অপশানে নিয়ে আসালো। আসার পর বন্ধুরা এখানে আপনি দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশান রয়েছে, যেমন ফার্স্টেও একটা অপশান রয়েছে ডাটা রিমেনিং, এরপর হচ্ছে ডাটা নেটওয়ার্ক মোড, তারপর হচ্ছে অ্যাক্সেস পয়েন্ট, তারপর হচ্ছে নিউ নেটওয়ার্ক অপারেটার্স। তো আপনি এখান থেকে যে 2 নাম্বার যে অপশানটা সেটাতে ক্লিক করবেন। তো আমি এই 2 নাম্বার অপশানটাতে ক্লিক করব। তো বন্ধুরা এই 2 নাম্বার অপশানে ক্লিক করার পর এখানে দেখেন বন্ধুরা এখানে অনেকগুলো অপশান কিন্তু এসেছে। তো আমি যদি এইখানে আমি ক্লিক করি 3G অনলিতে, তাহলে কিন্তু আমার এস তাস আসবে, মানে শুধু 3G, সবসময় 3G net connection আমি পাবো। তো এরপর হচ্ছে আপনি যদি 2G অথবা 3G connected O2 কানেক্টেডে দেন তাহলে কিন্তু আপনি 3Gও পাবেন। মানে এটা হচ্ছে আপনার ধরেন আপনি এক জায়গায় গেলেন, এখানে 3G net নাই, 2G আছে, তাহলে 2G কিন্তু অটোমেটিক সে নিয়ে নেবে। তো এরপর হচ্ছে আপনি দেখেন একদম উপরে একটা অপশান রয়েছে O2 connected LET 3G 2G O2 connected. তো আপনি হচ্ছে এখানে সবগুলো ফিচার, আপনার ফোনে যে সবগুলো ফিচার, যত নেটওয়ার্কের যত হাই স্পিড দেওয়া হয়েছে সবগুলো কিন্তু আপনি যদি এটা সিলেক্ট করে দেন তাহলে কিন্তু পাবেন। তো আমি এখান থেকে হচ্ছে ফার্স্টে যে অপশানটা রয়েছে এটা আমি সিলেক্ট করে দেবো। তো আমি এটা সিলেক্ট করলাম, করার পর দেখেন আমার এটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে আমার ডাটাটাও অন করে দেখাবো, ঠিক আছে? তো আমি ডাটাটা অন করলাম। বন্ধুরা দেখেন আমি ডাটাটা অন করার সাথে সাথে কিন্তু দেখেন আমার এখানে 4G লেখা আসছে। তো আগে ছিল শুধু ই অপশান, তো এখন কিন্তু আমি ডাটাটা এখানে চেঞ্জ করার পর, অপশানটা চেঞ্জ করার পর কিন্তু আমার 4G এসেছে। তো আপনারা যাদের ফোনে ই অপশান আসে অথবা G অপশান আসে অথবা নেটে প্রবলেম করে, আপনার হচ্ছে নেট স্লো করে, তাহলে আপনি ওইখানে গিয়ে আপনি হচ্ছে 4G অথবা LET only 2G মানে O2 connection দিয়ে রাখবেন। যেখানে যাবেন যে কোনো অবস্থায় যেই নেটটা থাকবে সেই নেটটা আপনি ইউজ করতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব, যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।